Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। দুটো গুলি চালালে দুটো লাশ পড়লেই পালিয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়।
মালদা মুর্শিদাবাদে হিন্দুদের ওপর নৃশংস উৎপীড়নের ক্ষত এখনো দগদগে। আর বুধবার কলকাতার ঠিক পাশেই আবার সেই একই বিভীষিকার পুনরাবৃত্তি ঘটেছে। আরও একবার প্রকাশ্যে আসলো হিন্দুরা আজ সম্পূর্ণভাবে নিরাপত্তাহীন। আবারও শিরোনামে মহেশতলার রবীন্দ্রনগর থানা এলাকা। নাবালককে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার ঘটনার পর আবারও দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠল রবীন্দ্রনগর ও তার সংলগ্ন অঞ্চল। ইট ও কাঁচের বোতল ছোড়ার অভিযোগ উঠেছে দুই পক্ষের বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দিতে গিয়ে মাথা ফাটল পুলিশের। সূত্রের খবর, ৮ জন পুলিশকর্মী আহত হয়েছেন। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার নিজের সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে লেখেন, বাংলার মুখ্যমন্ত্রী তিনি এখনো নিশ্চুপ, তিনি ব্যস্ত তার প্রিয় ভোট ব্যাংককে তুষ্ট করতে। যখন তার তথাকথিত দুধেল গাই ব্রিগেড বাংলার হিন্দুদের অস্তিত্ব মুছে ফেলার কাজে নিযুক্ত, তার প্রশাসন সচেতনভাবেই পুলিশকে অক্ষম করে তুলেছে, যাতে বাঙালি হিন্দু সম্প্রদায় সম্পূর্ণভাবে অসুরক্ষিত থেকে যায়, সশস্ত্র থেকে যায়। কিন্তু বাংলা ভেঙে পড়বে না, পশ্চিমবঙ্গের হিন্দুরা মাথা নত করবে না, ঐক্যবদ্ধ হয়ে এই ধর্মীয় উৎপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে বাংলার নির্যাতিত হিন্দুরা। বাংলাকে হিন্দু শূন্য করার এই চক্রান্তের বিরুদ্ধে প্রতিশোধ হবেই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না।
মহেশতলা বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগর থানার আন্ডারে যে ঘটনা ঘটেছে, আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের, বাংলার হিন্দুদের বিশেষ করে, যে আমরা এবং বিজেপি অর্থাৎ বিজেপির নেতারা যে কথাটা বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। আজকে তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে যে গন্ডগোল, যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, দাঙ্গা বলা ঠিক নয়, একতরফা মুসলমানরা হিন্দুদের বাড়িঘর ভেঙেছে, হিন্দুদেরকে মেরেছে, এমনকি পুলিশকে পর্যন্ত ছাড়েনি। পুলিশ কিন্তু একটা লাঠিচার্জ করায়নি, একটা গুলি চালায়নি, দুটো গুলি চালালে দুটো লাশ পড়লেই পালিয়ে যেত। মেটিয়া বুরুজ থেকে হাজার হাজার লোক, মানে মুসলিম দাঙ্গাকারী, তারা গিয়ে সেখানে দাঙ্গা হাঙ্গামা করেছে। অথচ ইতিহাস পড়লে বোঝা যায় যে এই মেটিয়া বুরুজের লোক যারা, তারা লখনৌর নবাবের সাথে পশ্চিমবঙ্গে এসেছিল, আদতে তাদের পূর্বপুরুষ পশ্চিমবঙ্গের বাসিন্দাই না। আজকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে তারা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তারা তাদের ঘরছাড়া করছে। বাঙালি ভাবুন, আগামী দিনে আপনাদের চরম বিপদ অপেক্ষা করছে যদি না সচেতন হয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।